আর আমার দেওয়া যায় গাইস, বৃষ্টির মধ্যে ড্রাগন ফল পাকতেছি, এটা পাকছে। বাইরে প্রচুর বৃষ্টি, এই যে আরো আছে ফল, এই যে
নিচে রাখ।
দরকার। এটা ছোট সাইজ, এই সাইডেও এটা আরেকটা,
বন্ধ হয়ে গেল কি?
এমনি টাচ করলে এই সাইজটা ছোট, একদম ছোট আছে,
রূপটা তা তুল, এটি রূপটা তা নিচে রাখা, এটা নিচে রাখ। হ্যাঁ
মোচড় দিলেই ভেঙে যায়।
হুম
পড়ে গেছে। এটা কি করে লাগে?
না থাক, ওই যে
এটা বেশি। আর নিচে এটা বড় আছে সাইজ, সামনে আছে আরো।
এই যে তুই আবার উল্টা দে।
কাটা অনেক অনেক বৃষ্টি। এটা কি করবো?
এটা
না ও ওইটা লাগে লাঠিটা লইলে তেলি না কাছান্তি
এটা তুমি কি পারো?
লাঠি লইলো।
দাও আমার কাছে দাও। বৃষ্টি পড়তেছে আর এই হচ্ছে ড্রাগন গাছ। বৃষ্টিতে ফল বেশি ধরে, বৃষ্টি বেশি পড়লে। আর এটা হচ্ছে আমলকি গাছ। আর এই তো ড্রাগন ফলগুলা কিছুটা আধা পাকা আছে, কিছু কতগুলা হচ্ছে পাকছে। এগুলা হচ্ছে আজকে আমরা কালেক্ট করতেছি। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে। বৃষ্টি বৃষ্টি আমার খুবই ভালো লাগে। গাইস বৃষ্টি পড়তেছে, অনেক বৃষ্টি।
যাক গা, ছোট হোক কি হোক নিজের গাছ।
হুম, এটা এখনো পাকে নাই, এটা হচ্ছে কাঁচা ড্রাগন ফল। এগুলো হচ্ছে পিঙ্ক কালার হইলে তারপর পাকবো।